মিডিয়ার ভাইরা যারা এসেছেন, আপনাদেরকে আমি দু একটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। এক নম্বরে, এই আজকের এই মাগরিবের আগ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে একটা নাম্বারে আমি জেল থেকে বের হওয়ার পর থেকে টাকা নেওয়া আরম্ভ করেছি। বলছে হুজুর অসুস্থ, অথবা হুজুরের ডেট খালি আছে, এ মাসে এরকম 10টা আছে, অথবা উনি ত্রাণ দিতে যাবে, একটা টাকা পাঠান। এই সমস্ত কথা বলে 10, 20, আজ নওগাঁ এই ধামুরহাটের এক লোক আজকে দেখা করলো, ওর কাছে 35,000 টাকা নিয়েছে। আমি নাম্বারটা বলছি, একটু মিলিয়ে দেখবেন, এই রকম নাম্বারে যদি সারা দেশে এটা ছড়িয়ে দেবেন। এই লোকটার নাম রানা দাস, হিন্দু, এ বাড়ি কুমিল্লা মুরাদনগরে। আমি জিডি করেছিলাম কুষ্টিয়া থানায়, কিন্তু থানায় তো উড়ে গেছি, থানার নেই। এরপরে ডিজিএফআই এর প্রধান যিনি এখন দায়িত্বে আছে, উনি আজকে কথা বললো, আমি ওনারে নাম্বারটা দেবো। আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য বলছি এই নাম্বারে। এখন যদি আবার আজকেও নাকি একজনের কাছে, আমি নিজে কল দিয়েছিলাম একবার, আমারে বলছে টাকা পাঠান। টাকা পাঠান মানে? বলছে আমি আমির হামজা বলছি। আরে শয়তান! এই নাম্বারটা একটু লিখে নেন তো, আর ছড়িয়ে দেবেন, যাদের ফেসবুক আছে বেশি ফলোয়ার তারা ছড়িয়ে দেবেন। 01834049716। আমি আবার বলছি 01834049716। এ হোয়াটসঅ্যাপে কথা বলে, সরাসরি কথা বলতে চাই না। আমার ভিডিও কিভাবে কাটছাট করে কম্পিউটারের মাধ্যমে মানুষকে দেখায় যে এই যে হুজুর কথা বলছে, টাকা পাঠান। আর মানুষও আবেগে পাগল, 10, 20, 30, 40 হাজার পাঠাতে আছে। আমার হয় 8-10 লাখ টাকা এইভাবেই খেয়েছে, আরো বেশি হবে।
আরো বেশি হবে,
আমার কাছে যদি টাকা চাইতে পারে, বলেন ও কার কাছে চাইবে? সুতরাং এটা আজকে কাটছাট করে 1.5-2 মিনিটে আপনি ছড়িয়ে দেন, আপনার উপকার হবে, জাতীয় বাঁচবে। আমি মাইকের সামনে বলছি ভাই, আমি টাকা পয়সা কোনোদিন কাউকে বলি না কে কি টাকা দেয়, কারণ আমার অধিকাংশ টাকা আমি একামতে দিনের জন্যই খরচ করি। সুতরাং এটা যেহেতু আমার বাবাকে মাকে দেওয়া লাগে না, সেই হিসাব আমার টাকার দরকার নেই। আমার বাবার যা আছে, আমার যা আছে, আমার চলার মতো আছে। আমি যেন একামতে দিনের এই দায়িত্বটা নিজের ফরজ দায়িত্ব মনে পালন করতে পারি, এইটার জন্য আপনারা সাহায্য করেন। কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে, এক টাকা না। যদি আমার বাবাও এসে বলে না টাকা দেওয়া নিষেধ, টাকা দিতে চাইলে সরাসরি আমার হাতে দেয়, আর আমি টাকা নিই না। সবাই জানে বাংলাদেশে আমি ওইভাবে টাকা আগে থেকে কারো কাছে নেই না। মাহফিল করার পরে আপনি যা দেবেন পকেটে নিয়ে চলে যায়, না দিলে অসুবিধা নেই, তাই বলে আবার ঠকাই না, মানে গাড়িটা তো ভাড়াটা তো দেবে। ঠিক আছে ভাই, এটা ছড়িয়ে দেন, কারণ জাতির উপকার হবে না। তো এ সিটার, এই যে কত বড় সিটার, বহু সিটারি করে খাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যে দুইটা আয়াতের যতটুকু বলেছে আমি সহ সারা আসলাম আমল করার তৌফিক দিন, আমিন।